প্রতি বছরের মতো এই বছরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিশ্ব বাংলা শারদ সম্মানের আয়োজন করা হয়। এই শারদ সম্মানের মাধ্যমে প্রতি বছর বিশেষ বিশেষ পুজো কমিটিগুলিকে পুরস্কৃত করা হয়। এই শারদ সম্মানেও চারটি ক্যাটাগরির মাধ্যমে মনোনীত করা হয় বিজয়ীদের। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সভাগৃহে শনিবার বিশ্ব বাংলা শারদ সম্মানের আয়োজন করা হয়। এদিন বিজয়ী উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেন জেলাশাসক এস পান্নাবালাম সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন জেলাশাসক এস পান্নাবালাম জানান, পুজো সবারই শুরু হয়ে গেছে, পুজো মণ্ডপে ভিড় হতে শুরু করেছে। বিশ্ব বাংলা শারদ সম্মান পশ্চিমবঙ্গ সরকার আইএনসিএ দপ্তরের উদ্যোগ। প্রতি বছর এই পুজো কমিটিগুলিকে পুরস্কৃত করা হয়ে থাকে। প্রতিনিধি দলের অসুবিধা হয়েছে এত ভালো ভালো প্রতিমা মণ্ডপগুলিকে বাছাই করতে। মোট বারো জন পাবে এই সম্মান। শারদ সম্মানে চারটি ক্যাটাগরির মধ্যে সেরা পুজো কমিটি হল দুর্গাপুরের চতুরঙ্গ পুজো কমিটি, দুর্গাপুরের শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি, আবার অন্যদিকে আসানসোলের আপকার গার্ডেন দুর্গাপুজো কমিটি। সেরা প্রতিমা হল আসানসোলের রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি, আসানসোলের কল্যাণপুর আদি পূজা এবং আসানসোলের রাধানগর রোড অ্যাথলেটিক ক্লাব। সেরা মণ্ডপ হল দুর্গাপুরের অগ্রণী সংস্কৃতি পরিষদ, দুর্গাপুরের ফুলঝড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবং দুর্গাপুরের নবারুণ ক্লাব। আবার অন্যদিকে সেরা সমাজ সচেতনতা হল আসানসোলের চিত্তরঞ্জন এরিয়া সিক্স এর সার্বজনীন দুর্গাপুজো কমিটি, দুর্গাপুরের মার্কনি দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি, আসানসোলের নেতাজি স্পোর্টিং ক্লাব।
কেন এখন আপনারা সকালেরই পূজা সবারই শুরু হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। আপনাদের পূজা মণ্ডপে ভিড়, অনেক ভিড় আসতে শুরু করে দিয়েছে। সো আপনাদেরকে তাড়াতাড়ি ফিরতে হবে। আমরা ওই জন্য আমরা শর্ট একটা প্রোগ্রাম, যেটা আমরা এই প্রোগ্রামকে শর্ট করব, ছোট করে নেব। এটা আপনারা জানেন বিশ্ব বাংলা শারদ সম্মান, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার আইএনসিএ দপ্তরের একটা উদ্যোগ। এটা প্রতি বছর প্রতি বছর আমরা এই টাইমে পূজা কমিটিগুলোকে আমরা দিই। আমাদের একটা প্রতিনিধি দল থাকে, ওরা মোটামুটি যারা দরখাস্ত করছে তাদের তাদের পূজা মণ্ডপে গিয়ে দেখে ওদের মধ্যে থেকে এটা বিচার হয়। এটা চারটে ক্যাটাগরি আছে, ওনারা বলবেন পূজা কমিটিগুলো চারটে ক্যাটাগরিতে প্রাইজ পাবেন। এটা প্রাইজ বলবো না, এটা সম্মান বলা আছে। এটা এই জন্য প্রাইজ প্রাইসের কথা এখানে উল্লেখ নেই, ওই জন্য সম্মান, সম্মানের কথা বলা আছে।
মানকুলি
স্যার একটু এদিকে, স্যার। रुक जाओ, पकड़वाएगा ना। सर, इधर इधर देखिए।
ফুলের স্তবক, স্মারক এবং তার সাথে স্মারক উপহার আমরা তুলে দিলাম নেতাজি স্পোর্টিং ক্লাব বার্নপুর এবং অবশ্যই পুজোর মুখমিষ্টি এবং মিষ্টিদের হাতে।
हाँ,
শারদ সম্মান তুলে দেওয়া হচ্ছে মানকুলি দক্ষিণ স্মারক এবং দুর্গাপূজার উপহার।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.